নমস্কার বন্ধুরা, হাইকোর্টে বাতিল হয়ে গিয়েছে ছাব্বিশ হাজার চাকরি। ছাব্বিশ হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ অনিশ্চিত। শুধুমাত্র ছাব্বিশ হাজার ছেলেমেয়েই নয়, তাদের পরিবারও কিন্তু পড়েছে আতান্তরে। কি হবে তাদের, এই নিয়ে যখন রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ চিন্তিত, রাজনৈতিক দলগুলো তারা তাদের মতন করে প্রতিবাদ করছে, কেউ বা আশ্বস্ত করছে, আশ্বস্ত করছে শাসক দল যে তাদের কারো চাকরি যাবে না, কেউ কোনো ঝুঁকি নেবেন না, জীবনের ঝুঁকি নেবেন না। অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলি, অর্থাৎ এক্ষেত্রে bjp এবং বামেরা বা কংগ্রেস, আমরা দেখেছি যে পথে নেমেছে বাম কংগ্রেস, তারা যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। আজকেও এসএসসি ভবন অভিযান করেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে বামেরা।
অযোগ্যদেরকে ধরতে পারেন না, দুর্নীতিগ্রস্তদেরকে ধরতে পারেন না, এখানে অযথা একটা ঝামেলা সৃষ্টি করলেন। একটা শান্ত মিছিলকে মাঝখানে ব্যারিকেড দিয়ে আপনাদের কোনো উচিত ছিল না কোনো।
কংগ্রেস এবং বামেরা যৌথভাবে মাত্র দুদিন আগেই তারা পথে নেমেছিল, মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছেন। পাশাপাশি যারা বৈধ, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদেরকে চাকরি ফেরত দিতে হবে এই দাবি জানিয়ে। অপরদিকে bjp বলছে যে যাদেরকে টাকা দিয়েছেন তাদের কাছ থেকে টাকা আদায় করুন, এবং না হলে bjp কে বলুন তারা গিয়ে টাকা আদায় করে নিয়ে আসবে। এই ধরনের গরমাগরম বাক্য বিনিময় চলছে প্রত্যেক দিন। মমতা বন্দ্যোপাধ্যায় যে যে নির্বাচনী সভায় উপস্থিত হচ্ছেন, সেখান থেকে তিনি একদিকে যেমন চাকরি যারা হারিয়েছে তাদেরকে আশ্বস্ত করছেন যাতে তাদের কারো চাকরি যাবে না, তারা সরকারের উপর ভরসা রাখুন, bjp বামেরা চাকরি খেকো, এই আক্রমণ করছেন। অপরদিকে bjp তারাও কিন্তু লাগাতার আক্রমণ করে চলেছে রাজ্য সরকারকে যে তাদের দুর্নীতির জন্যই কিন্তু এই এত সংখ্যক ছেলেমেয়ের চাকরি চলে গেল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসে বলছেন যে এই তৃণমূল সরকারের জন্যই এই বিপুল সংখ্যক ছেলে মেয়ে তাদের পরিবারকে আতান্তরে পড়তে হলো, সমস্যায় পড়তে হলো, তাদের রুজি চলে গেল। এই যখন পরিস্থিতি, আমরা দেখেছিলাম সোমবার দিন এই এসএসসি মামলার রায় দান করা হয়, অর্থাৎ দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই মামলার রায়দান করে। এই রায়দান করার পরে পরেই রাজ্য জুড়ে হৈ হৈ পড়ে গিয়েছে, এখনো সে চর্চা চলছে। রাজ্য সরকার, এসএসসি, যারা চাকরি হারিয়েছে বৈধ, এরকম বহু সংখ্যক মানুষ তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। সুপ্রিম কোর্টের মামলার শুনানি কবে হবে তা নিয়ে একটা প্রশ্ন উঠছিল এবং তা নিয়ে একটা মানুষের মধ্যে তৈরি হয়েছিল যে একটা জিজ্ঞাসা তৈরি হয়েছিল যে সুপ্রিম কোর্টে গেলে কি হবে, এই আইন আদৌ কি বাতিল হবে, যে রায় দিয়েছে এই রায় আইন না ঠিক, এই রায় আদৌ কি বাতিল হবে। এক লহমায় চাকরি বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের, তাদের ভবিষ্যৎ এভাবে কি অনিশ্চয়তার অন্ধকারে ডুবে থাকবে? কি কারণে বাতিল হয়েছে সেটা আর নতুন করে কিছু বলার নেই। দুর্নীতি হয়েছে, ব্যাপক দুর্নীতি হয়েছে এবং কারা বৈধ কারা অবৈধ সেটার ক্লাসিফিকেশন করা যায়নি, সেটাকে ভাগ করা যায়নি। যদিও এসএসসি বলে দিয়েছে যে তারা যারা অবৈধ এমন একটা লিস্ট তারা হলফনামার আকারে দিয়েছিলেন এবং সংখ্যাটা পাঁচ হাজার তিনশোর মতন, তাহলে ধরে নেওয়া যায় যে বাকিরা বৈধ, এমনটা এসএসসি বলছে। তাহলে কেন ভাগ করা গেল না? তাহলে কেন শুধুমাত্র যারা দুর্নীতির পথ নিয়েছিলেন, যারা ঘুর পথে চাকরি পেয়েছেন বা অন্যভাবে চাকরি পেয়েছেন তাদেরকে বাদ দিয়ে বৈধদের চাকরি রাখা গেল না? এটা সবচেয়ে বড় প্রশ্ন। কেন এখানে দুজনকে ভাগ করা গেল না, এইটা প্রশ্ন উঠছে। আর এই সমস্ত দাবি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, এসএসসি সহ অন্যান্যরা। এই মামলার রায় কবে হবে, এই মামলার শুনানি কবে হবে, এ নিয়ে একটা সর্বত্রই ছিল যে জিজ্ঞাসা ছিল যে কবে হবে শুনানি, কবে হবে শুনানি। জানা গেছে সুপ্রিম কোর্টে শুনানি হবে সোমবার, আগামী সোমবার বেলা বারোটা থেকে এই মামলার শুনানি শুরু হবে। বিচারপতি, ইনফ্যাক্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে। এই মামলার শুনানি শুরু হবে যখন, তখন কিন্তু শুনানি হয়তো চলবে, বা এই শুনানিকে কেন্দ্র করে একাধিক দাবি, একাধিক মানুষের আকাঙ্ক্ষা, উচ্ছ্বাসা, আশা, অন্ধকার, এই সমস্ত কিছু জড়িয়ে রয়েছে, মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। কারণ এই বিপুল সংখ্যক মানুষের চাকরি চলে গিয়েছে, যাত্রার চাকরি নয়, এরা শিক্ষক, এদের একটা সামাজিক অবস্থান রয়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলো বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই চাকরি গেছে এত সংখ্যক মানুষের, তাকে পদত্যাগ করা উচিত। কবে করবেন তিনি পদত্যাগ, কেন তিনি পদত্যাগ করছেন না, কেন এই গোটা বিষয়টি সিবিআই তদন্ত করে দেখছেন না যে এর মাথা কে? যদি ইতিমধ্যে আদালত কিন্তু মন্ত্রিসভার যারা যারা এই এই যে সুপার নিউমেরিক পদ তৈরি করেছেন তাদের প্রত্যেককেই তদন্তের আওতায় আনার জন্য সিবিআইকে ছুট দিয়ে দিয়েছে, এমনকি সিবিআই চাইলে তাদেরকে নিজেদের হেফাজতেও নিতে পারে। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে যে এই বিপুল সংখ্যক বৈধ যারা যারা সত্যিকারের চাকরি পেয়েছেন, পরিশ্রম করে চাকরি পেয়েছেন, যারা এই টাকা দিয়ে চাকরি পাননি, দুর্নীতি করে চাকরি পাননি, তাদের ভবিষ্যৎ কি হবে? সুপ্রিম কোর্টে গিয়েছে সরকার বা এসএসসি, তারা কি ন্যায় পাবেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন। আর এই নিয়েই আমি কথা বলেছিলাম আইনজীবী অরুণাভ ঘোষের সঙ্গে। আপনারা জানেন যে এই মামলার রায় ঘোষণা হওয়ার পরে পরে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাক এই মামলার রায় ঘোষণার পরে পরে arunava ghosh বলেছিলেন যে সুপ্রিম কোর্টে গেলে স্টে হয়ে যাবে, এবং দেবাংশু বসাককে চাঁচাছোলা ভাষায় তিনি আক্রমণও করেছিলেন, একটি সংবাদপত্রে বেরিয়েও ছিল। কিন্তু বিষয়টা সেটা নয়, বিষয় যেটা যে কোন শর্তে সুপ্রিম কোর্টে স্টে হয়ে যেতে পারে এই মামলা। অনেকেই বলছেন যে নির্বাচন পর্যন্ত এই মামলা স্টে হয়ে যেতে পারে, অর্থাৎ ভোটের পরে, অর্থাৎ কাউন্টিং চৌঠা জুনের পরে হয়তো আবার শুনানি হতে পারে, আপাতত স্থগিতাদেশ দিয়ে দিতে পারে সুপ্রিম কোর্ট। তবে এটা ঠিক বিচারপতিরা কি শুনবেন তার উপর ভিত্তি করে কোন যুক্তি তাদের সামনে তুলে ধরা হবে, তার উপর ভিত্তি করে কি রায় দেবে, এটা বলা সম্ভব নয়। এত বড় জ্যোতিষী কেউই নন, কোনো আইনজীবী নন, তো আমি তো কোন ছাড়, বলা সত্যি করে সম্ভব নয়। কারণ কি কি যুক্তি তাদের সামনে তুলে ধরা হবে এবং সেটা তারা কতটা যুক্তি গ্রাহ্য মনে করবেন, it's depend on them. আমাদের সেই এখতিয়ারই নেই ইনফ্যাক্ট। কিন্তু আবারও বলবো যে সত্যিকারের একটা সমস্যা তৈরি হবে যে এই মানুষগুলো যারা চাকরি হারিয়েছেন তাদের পরিবারগুলোর রাতে ঘুম উড়ে গিয়েছে, এবং এই যে চাকরি হারা হলেন যারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, তারা তো ভোটের কাজেও নিয়োজিত, তাহলে তাদের জায়গায় কারা বসবে? নির্বাচন কমিশন হয়তো বলছে যে তাদের একটা ব্যবস্থা রয়েছে, স্কুলগুলোর কি হবে? এই একাধিক প্রশ্ন উঠছে এবং এই প্রশ্ন খোদ শাসক দলের নেত্রী বা সরকারের প্রধান যিনি তিনিও তুলছেন। হ্যাঁ, এরপর প্রশ্ন উঠবে তাহলে তিনি সবকিছু নিয়ম মেনে করেননি কেন? এটা স্বাভাবিক প্রশ্ন যে সবকিছু নিয়ম মেনে কেন করা হয়নি, কেন একজনের দায় বা একজনের ভুলের জন্য বা কয়েকজনের ভুলের জন্য এই বিপুল সংখ্যক ছাত্রছাত্রী সমস্যায় পড়বেন। কিন্তু সুপ্রিম কোর্টে কি হতে পারে, কোন শর্তে মিলতে পারে, কোন শর্তে আপাতত এই বিপুল সংখ্যক চাকরি বেঁচে যেতে পারে বা স্টে হতে পারে, অন্তত এক্ষুনি চাকরি যাবে না, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি arunava ghoshের সঙ্গে কথা বলেছিলাম। কি বলছেন আইনজীবী arunava ghosh, একবার শুনুন।
অরুণাভদা, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, মানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের, রাজ্য সরকার, এসএসসি, তারা প্রত্যেকেই তো সুপ্রিম কোর্টে গিয়েছিল। তো সুপ্রিম কোর্ট এই মামলা শুনবে, সোমবার থেকে এই মামলার শুনানি শুরু হবে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে।
হ্যাঁ
আপনি কি মনে করছেন এই মামলা কোন দিকে যেতে পারে?
হ্যাঁ, সে বলা কঠিন কোন দিকে যাবে। আমি আমার নিজের অভিমত বলেছি, এক স্ট্রোকে এতগুলো ছেলে চাকরি চলে যাওয়াটা অন্যায়, এই সুপ্রিম কোর্ট করলেও অন্যায়। আমি আমার নিজের কথা বলেছি। আর সুপ্রিম কোর্ট তো আমাদের মতনই লয়ার গিয়ে সুপ্রিম কোর্টে বসেছে, তো যুক্তিতে যা করবে করবে।
হ্যাঁ, আমি সেটাই বলছি যে এই যুক্তি তর্কেতেই এই ছেলে মেয়েগুলো যারা ধরুন বৈধ, তাদের কি চাকরি বাঁচানোর কোনো রাস্তা রয়েছে?
হ্যাঁ
কোনো কি?
নিশ্চয়ই তারা তো যাবেই, বলবেই তারা আমার চাকরিটা গেল কি করে, আমার চাকরিটা গেল কি করে, সেটা তো বলবে, জিজ্ঞেস করবে, তা বলতে হবে তো।
হুম আমি জানতে চাইছিলাম কোন শর্তে তাদের চাকরি বাঁচতে পারে, মানে যেহেতু আপনি একজন লয়ার, এই ল গ্রাউন্ডেই।
না না, বাঁচতে পারে কি, আমি যদি ন্যাচারাল এতে ভর্তি হই, আমার বিরুদ্ধে যদি অভিযোগ না থাকে, তাহলে আমার চাকরিটা ফেরত দিতে হবে।
হুম
যারা খারাপ চোর জোচ্চোর সঙ্গে একদম সৎ লোককে এক করে দেওয়া তো যায় না,
হুম
এই আর ঠিক আছে।
আর এক্ষেত্রে এক্ষেত্রে মানে আপনার কি মনে হয় যে আইনি কোন কোন গ্রাউন্ড গুলো রয়েছে যা এসএসসি বা রাজ্য সরকারের?
হ্যাঁ, আমি এখন জানি না, শোনো, বিচার বিচারপতিরা তো আমাদের মতো লোক, এখন কে কিরম পড়াশোনা করেছে আমি জানি না, কিন্তু প্রশ্ন হলো যে সব আমার, আমি যদি ঠিকঠাক চাকরিটা পেয়ে থাকি, আমার চাকরিটা গেলে নিশ্চয়ই আমার ইয়ে প্রতিকার দিতে হবে, কি করে আমার চাকরিটা থাকবে।
হুম
হ্যাঁ, সুপ্রিম কোর্ট দেখা যাক কি বলে।
আপনার কি মনে হয় এটা স্টে হতে পারে কোনোভাবে?
আর নিশ্চয়ই স্টে হওয়া উচিত। আমার বৈধ চাকরি চলে গেল, এটা কথা হলো? আমরা সেই রাজত্বে বাস করছি নাকি তুগলকি রাজ,
রাজ্য সরকারের ভূমিকা, এসএসসি ভূমিকা নিয়ে কিছু বলবেন?
সেটা বলতে পারছি না, কি ভূমিকা জানি না। আমি চাকরিটা পেয়েছি ন্যায্যভাবে, পরীক্ষা দিয়ে আমার চাকরিটা চলে গেল কেন আমি জানলাম না, আমাকে পার্টিও করা হয়নি, এটা ঠিক না।
হ্যাঁ, বেশ, অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।
ওকে।
অরুণাভদাকে নিঃসন্দেহে ধন্যবাদ তো জানাবোই, অনেক ব্যস্ততার মধ্যে তুমি উনি আমাকে সময় দিয়েছিলেন, গাড়িতে যেতে যেতেই উনি কথা বলেছেন। কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর আমরা পাবো সুপ্রিম কোর্টের কাছ থেকেই। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের উপরে অনেকে অনেক রকম আশা করেন, কারণ তিনি অনেক মানুষকে ন্যায় দিয়েছেন। এই যে ইলেকট্রাল বন্ড বাতিল হওয়া, অসাংবিধানিক বলা, তা কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে বেঞ্চ, সেই বেঞ্চেরই রায় ছিল। ফলত তিনি এখন কি রায় দেবেন সেটা তার উপর ভিত্তি, যেমন বিষয় তার উপরে ডিপেন্ড করছে যুক্তি, কোন কোন যুক্তি তার সামনে খাড়া করা হবে এবং তিনি সমস্তটা শুনে কি ডিসিশন নেন। আমাদের কিন্তু সেই রায়ের দিকে বা পর্যবেক্ষণের দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু আবারও বলবো, এই সমস্ত মানুষগুলোর জন্য, কিছু কিছু লোভী, কিছু দুষ্টু মানুষের জন্য এত বিপুল সংখ্যক মানুষের ক্ষতি হওয়া বোধহয় কেউই মেনে নিতে পারছেন না। আপনার কি মনে হয় কি হতে পারে এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ কি হতে পারে, আর এই এদের ভবিষ্যৎ নষ্ট হওয়ার পেছনে দায় কার? এবং সুপ্রিম কোর্টের ওপরে নিঃসন্দেহে ভরসা প্রত্যেকেরই রয়েছে, আপনাদেরও রয়েছে ভরসা। আপনারা কি মনে করছেন আমাকে কমেন্ট করে জানান যে আপনারা কি মনে করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।